প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির সর্বশেষ কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের নোটিশটি। আগামীকাল 11 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে এই আবেদন শুরু হবে আর চলবে 23 সেপ্টেম্বর রাত 12টা পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার শর্ত, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, এই বিষয়গুলো জানাবো। দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার পূর্বে তোমার এই তথ্যগুলো জানা খুবই জরুরি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা শেয়ার করব কারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। দেখো, যারা মেধা তালিকায় চান্স পায়নি, যেমন প্রথম মেধা তালিকা গেছে, দ্বিতীয় মেধা তালিকা গেছে, প্রথম রিলিজ স্লিপটাও গেছে, কোটা মেধা তালিকাও গেছে। সো এগুলোতে তুমি যদি চান্স না পেয়ে থাকো তাহলে তুমি এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। চান্স হয়েছিল কিন্তু তুমি ভর্তি হওনি, কোনো একটা মেধা তালিকাতে তুমি চান্স পেয়েছিলে, সাবজেক্ট পছন্দ হয়নি, কলেজ পছন্দ হয়নি, যার কারণে ভর্তি হওনি। এখন তুমি দ্বিতীয় রিলিজ স্লিপে তাহলে আবেদন করতে পারবে। চান্স পেয়ে ভর্তি হয়েছিলে, পরবর্তীতে আবার ভর্তি বাতিল করে দিয়েছ, অর্থাৎ এই শিক্ষাবর্ষে তুমি ভর্তি হয়ে গেছিলে চান্স পেয়ে, কিন্তু আবার ভর্তি পরবর্তীতে বাতিল করেছো, তো তুমি কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। দ্বিতীয় পর্যায়ে সঠিকভাবে আবেদন করা হয়েছে যাদের, তারাও আবেদন করতে পারবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছিল। সো যারা আবেদন ফিস 350 টাকা, তারপর কলেজ কর্তৃপক্ষ তার আবেদন নিশ্চয়ন করেছে, রিসিভ করেছে, তারা এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এবং সর্বশেষ প্রথম রিলিজ স্লিপে যদি তুমি কোনো কারণে আবেদন করতে ব্যর্থ হয়ে থাকো তাহলেও তুমি এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এবার কারা আবেদন করতে পারবে না সেই বিষয়ে জানি। যারা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে, মানে এই শিক্ষাবর্ষে তুমি অনার্সে ভর্তি হয়ে গেছো, তাহলে তুমি কিন্তু এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। অনার্স ভর্তির প্রাথমিক আবেদন যাদের করা হয়নি, যারা এই অনার্স ভর্তির সাথেই সম্পৃক্ত নয়, নতুন করে আবেদন করতে চাইছে এই প্রথম দ্বিতীয় রিলিজ স্লিপে, তারা আবেদন করতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যদি সঠিকভাবে আবেদন না করা হয়ে থাকে তাহলেও তুমি কিন্তু আবেদন করতে পারবে না। মানে অনলাইনে আবেদন করলে তো হয় না, আবেদন ফিস দিতে হয় 350 টাকা, তারপর কলেজে আরও ডকুমেন্টস জমা দিতে হয়, কলেজ থেকে আবার নিশ্চয়ন করে। এগুলো যদি তোমার সফলভাবে সঠিকভাবে না হয় তাহলে তুমি আর দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এবার আমরা আবেদনের গুরুত্বপূর্ণ শর্তগুলো নিয়ে আলোচনা করছি। এতক্ষণ যেগুলো আলোচনা করছিলাম সেগুলো শর্ত। যাই হোক, গুরুত্বপূর্ণ শর্তের মধ্যে প্রথমেই রয়েছে সর্বোচ্চ তুমি 5টি কলেজে এবং সর্বনিম্ন 5টি কলেজে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে তো 5টি কলেজে আবেদন করতে হয়, এর থেকে কম কলেজে বা বেশি কলেজে তুমি আবেদন করতে পারবে না। প্রতিটি কলেজে সর্বনিম্ন একটি সাবজেক্ট এবং সর্বোচ্চ 14টি সাবজেক্ট তুমি চয়েস দিতে পারবে। মানে যখন একটা কলেজ সিলেক্ট করবে, ওই কলেজে যদি 14টার অধিক সাবজেক্ট থাকে তাহলে সর্বোচ্চ তুমি 14টা সাবজেক্টই চয়েস দিতে পারবে। আর তোমাকে সর্বনিম্ন একটি সাবজেক্ট চয়েস দিতেই হবে। কেউ 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, যার ইচ্ছা যতগুলো তুমি দিতে পারো, তবে সর্বোচ্চ 14টা।
আবেদনে যদি তোমার ভুল হয়ে যায় তাহলে তুমি সেই আবেদনটি একবার সংশোধন করতে পারবে। মানে কেউ কলেজ সিলেকশন বা সাবজেক্ট সিলেকশনে ভুল করেছে, সে কিন্তু চাইলে ওই ভুল সে সংশোধন করতে পারবে, তবে সে সেই সুযোগটি পাবে একবার। দ্বিতীয় পর্যায়ে আবেদন যাদের সঠিক হয়েছে তারা আবেদন করতে পারবে, মানে দ্বিতীয় পর্যায়ের আবেদনটি সঠিক হতে হবে এবং আবেদনকৃত প্রথম চয়েসকৃত কলেজে অগ্রাধিকারটা বেশি থাকবে। এই যে তুমি 5টি কলেজে আবেদন করবে, তার মধ্যে সবথেকে চান্স পাবার সম্ভাবনাটা প্রথম চয়েসকৃত কলেজটি তোমার আবেদন রিভিউ করবে, তোমার জিপিএ, তোমার এসএসসি এইচএসসিতে ওই সাবজেক্টগুলোতে কীরকম ফলাফল রয়েছে সব কিছু মিলিয়ে তোমার রেজাল্ট প্রস্তুত করবে। যদি সুযোগ হয় তাহলে তোমাকে সাবজেক্ট দেওয়া হবে, আর যদি সুযোগ না হয় তাহলে সাবজেক্ট দেওয়া হবে না। এভাবে তোমার পর্যায়ক্রমে দ্বিতীয় চয়েসকৃত কলেজটি প্রথম চয়েসকৃত কলেজ থেকে একটু অগ্রাধিকার কম পাবে বা সুযোগ একটু কম সম্ভাবনা থাকবে। তারপর তৃতীয় কলেজে তোমার সম্ভাবনাটা কম থাকবে। এভাবে পর্যায়ক্রমে শেষের 5 নম্বর কলেজে বাকিগুলো থেকে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে অনেকাংশে। কারণ অনেকে 5 নম্বর কলেজ তুমি যেটা দিয়েছো ওই কলেজটি আবার অনেকে প্রথম চয়েসকৃত কলেজে দিবে, তাহলে তার সম্ভাবনা কিন্তু ওই কলেজে সব থেকে বেশি থাকবে। এটাই হচ্ছে বিষয়। এরপরে আবেদন করার পর যে ফর্মটি তুমি পাবে, অ্যাপ্লিকেশন ফর্ম, সেটি তোমার নিজের কাছে সংগ্রহ করে রাখতে হবে, কারণ পরবর্তীতে ভর্তির সময় সেটি তোমার লাগতে পারে। সর্বশেষ মাত্র একটি কলেজে তুমি চান্স পাবে। এই যে 5টি কলেজে আবেদন করছো তার মধ্যে রেজাল্ট যখন দেওয়া হবে তুমি একটি কলেজে চান্স পাবে। এবার সর্বশেষ তোমাদের করা গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই। গত বছর অনেকে ভর্তি হয়ে আছে, গত বছরের ভর্তি সে যদি বাতিল না করে আবেদন করতে চায় তাহলে কি এই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে? উত্তর হ্যাঁ, অবশ্যই পারবে। অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার জন্য গত বছরের ভর্তিটা বাতিল করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই শিক্ষাবর্ষে যদি তুমি ভর্তি হয়ে থাকো বা এবছর যদি ভর্তি হয়ে যাও তাহলে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হলে ভর্তিটা বাতিল করে দিতে হবে। গত বছরের ভর্তিটা বাতিল করার কোনো প্রয়োজন নেই যারা গত বছর ভর্তি হয়ে আছো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রথম রিলিজ স্লিপে চান্স হয়েছিল কিন্তু ভর্তি হয়নি, তাহলে কি আবেদন করা যাবে? অবশ্যই তোমার আবেদন করার সুযোগ রয়েছে, যেহেতু তুমি ভর্তি হওনি। তৃতীয় প্রশ্ন হচ্ছে, আবেদন করতে কি কোনো টাকা পয়সা লাগবে বা কোনো ডকুমেন্টস লাগবে? না, কিছুই লাগবে না, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। শুধুমাত্র তুমি অনলাইনে আবেদন করবে। আবেদন করার পর কলেজেও তোমার কিছু জমা দিতে হবে না, কোনো টাকা পয়সাও দিতে হবে না। প্রশ্ন 4, প্রথম রিলিজ স্লিপে আবেদনকৃত কলেজে আবেদন করা যাবে? মানে প্রথম রিলিজ স্লিপে যে কলেজগুলোতে অ্যাপ্লাই করে রেখেছিলে সেই কলেজগুলোতে কি আবার দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করা যাবে? অবশ্যই যাবে, কিন্তু সেখানে চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক কম থাকবে। কেন? কারণ প্রথম রিলিজ স্লিপে তুমি চান্স পাওনি এই কলেজগুলোতে, দ্বিতীয় রিলিজ স্লিপে স্বাভাবিকভাবেই চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে, কারণ আসন খুবই কম থাকবে। প্রথম রিলিজ স্লিপে যতগুলো আসন দেখেছিলে এখন কিন্তু আর অতগুলো আসন থাকবে না, কারণ অনেকেই ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে। সো প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়া আবেদনকৃত কলেজগুলোতে তুমি আবেদন করতে চাইলে পারবে, তবে চান্স পাওয়ার পসিবিলিটি কমে যাবে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ছিল। এছাড়াও এর বাইরে অনেকগুলো প্রশ্ন তোমাদের থাকতে পারো। অনেকে তোমরা তোমাদের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে ঠিকঠাকভাবে দেখতে পারছো না, অনেকের তোমার আগের রেজাল্টটা দেখানো হচ্ছে, এরকমটা হচ্ছে। সো তোমাদের এরকম যদি প্রবলেম থাকে, তোমাদের যদি আবেদন নিয়ে কোনো সংশয় থাকে, তাহলে অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে এসে তোমরা মেসেজ করো এবং চেষ্টা করব উত্তরগুলো দেওয়ার। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে। ধন্যবাদ।